নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। জ্যোতিষবিদ্যা অ্যাস্ট্রো বাংলা ইনসাইটে সবাইকে স্বাগতম। আজকের আমাদের আলোচ্য বিষয় থাকবে দু হাজার পঁচিশ সালে তুলা রাশির জাতক জাতিকাদের বিবাহ এবং বিবাহিত জীবন নিয়ে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে তুলা রাশি জাতকদের বিবাহ এবং বিবাহিত জীবনের নিয়ে বিশদ আলোচনা আজকের আমাদের এই ভিডিওতে থাকবে। সো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বলা যাচ্ছে দু হাজার পঁচিশ সাল তুলা রাশি জাতক জাতিকাদের জন্য বিবাহ এবং দাম্পত্য জীবনের একটি বিশেষ গুরুত্বপূর্ণ সময় হতে পারে। তুলা রাশি যা সৌন্দর্য, সম্পর্ক এবং ভারসাম্যের প্রতীক, এই বছরে গ্রহগত অবস্থানের কারণে ইতিবাচক পরিবর্তন ইতিবাচক পরিবর্তনের মুখোমুখি হবে। শনি এবং বৃহস্পতি গ্রহের প্রভাবে তুলা রাশি জাতকদের বিবাহিত জীবন এবং সম্পর্কের গভীর এবং স্থিতিশীল করে তুলবে। আজকের আমাদের ভিডিওতে আজকের আমাদের আলোচনায় থাকবে বিবাহের সম্ভাবনা এবং বিবাহিত জীবন। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে তুলা রাশি জাতক জাতিকাদের কতটুকু বিবাহের সম্ভাবনা থাকছে এবং কতটুকু বিবাহিত জীবন সুন্দর কাটবে সে বিষয়ে আমরা আজকের আপনাদের মাঝে আলোচনা করব। সো বন্ধুরা, আমরা প্রথমে আসি ও তুলা রাশির বিবাহের সম্ভাবনা নিয়ে। বলা যাচ্ছে দু হাজার দু হাজার পঁচিশ সালের শুরুর দিকে তুলা রাশির অবিবাহিত জাতকদের জীবনের ও প্রেমের সম্ভাবনা বৃদ্ধি পাবে। যদি কেউ ইতিমধ্যেই একটি সম্পর্ক থাকে তবে সম্পর্কটি আরও গভীর হবে এবং বিয়ের সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষ করে বছরের মাঝামাঝি সময়ে বৃহস্পতি গ্রহের প্রভাব তুলা রাশি জাতকদের জন্য শুভ বিবাহের যোগ সৃষ্টি করবে। তবে বিয়ের তারিখ নির্ধারণের আগে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। ও পারিবারিক মতামত এবং ব্যক্তিগত স্বপ্নের মধ্যে ভারসাম্য বজায় রাখা প্রয়োজন হবে। যারা দীর্ঘদিন ধরে সঠিক জীবনসঙ্গীর অপেক্ষায় ছিলেন তাদের জন্য দু হাজার পঁচিশ সালটি সৌভাগ্যের বার্তা নিয়ে আসতে চলেছে। বন্ধুরা, এবার আসি এই জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালে ও তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালে বিবাহিত জীবন কেমন যাবে। বলা যাচ্ছে তুলা রাশি বিবাহিত জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সালটি মানসিক স্থিতি এবং সম্পর্কের গভীরতা বৃদ্ধি বছর। শনি গ্রহের প্রভাব তাদের দায়িত্ববোধ এবং সম্পর্কের প্রতি মনোযোগ বাড়াবে। একে অপরের প্রতি সহানুভূতি এবং ভালোবাসা বৃদ্ধির মাধ্যমে সম্পর্ক আরও মজবুত হবে। তবে তবে বলা যাচ্ছে বছরের শেষের দিকে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। পারস্পরিক বোঝাপড়ায় একটু মনোযোগ দিতে হবে। অর্থনৈতিক পরিকল্পনা এবং ভবিষ্যৎ নিয়ে আলোচনা করার সময় কিছু মতনৈক্য দেখা দিতে পারে বন্ধুরা, যা সহজেই সমাধানযোগ্য হবে যদি উভয় শান্তিপূর্ণভাবে সমাধানের চেষ্টা করেন। এবার আসি আমরা এই দু হাজার পঁচিশ সালে তুলা রাশি জাতক জাতিকাদের যে বিবাহের যে সম্ভাবনা এবং বিবাহিত জীবন কেমন কাটবে সে বিষয়ে যে আলোচনা করলাম। এবার আসি কিছু কিছু খারাপ দিক ফুটে উঠেছে, সেসব খারাপ দিকের থেকে রেহাই পাওয়ার যে যে পরামর্শ, সেই পরামর্শ আমি আপনাদের মাঝে আজকে আলোকপাত করব। বলা হচ্ছে সম্পর্ককে সুন্দর সম্পর্ককে সুন্দর রাখতে একে অপরের প্রতি বিশ্বাস রাখুন এবং যোগাযোগ স্বচ্ছতা বজায় রাখুন। জীবনের ছোট ছোট খুশি উদযাপন করুন এবং একে অপরের আবেগকে সম্মান দিন। যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে তা দ্রুত সমাধান করার চেষ্টা করুন। তৃতীয় পক্ষের হস্তক্ষেপ এড়িয়ে চলুন, অর্থাৎ সম্পর্কের ভিতরে তৃতীয় পক্ষ হস্তক্ষেপটা এড়িয়ে চলা খুবই বাঞ্ছনীয়। ও গ্রহের প্রভাব অনুযায়ী দু হাজার পঁচিশ সাল তুলা রাশির জন্য শুভ, তাই সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখা উচিত। সো বন্ধুরা, মানে সর্বোপরি বলতে পারি দু হাজার পঁচিশ সাল তুলা রাশি জাতকদের জন্য প্রেম এবং দাম্পত্য জীবনের সুখ, শান্তি এবং নতুন সূচনার বছর হয়ে উঠতে চলেছে। সঠিক পদক্ষেপ এবং ইতিবাচক মনোভাব সবকিছুকে আরও সুন্দর করে তুলবে। সো বন্ধুরা, আমাদের ভিডিওটি মানে ভিডিওটি সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও সাথে থাকবেন আশা করি, এবং ভিডিওটি লাইক কমেন্ট করতে ভুলবেন না, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। সো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ, নমস্কার।